আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে দেখাবো কোরিয়ান ঝাল চিকেন ফ্রাই। প্রথমে আমি কিছু লেগ পিস নিয়েছি এবং সেটাকে খুব মাঝখান দিয়ে আমি একটু কেটে নিচ্ছি। অনেক সময় এখান দিয়ে কিছু ব্লাড বের হয়, তো আমি এর জন্যই কাটছি যেন এখান থেকে আর কোনো ব্লাড বের না হয়। ঠিক একইভাবে আপনারা এটা কেটে নেবেন। দেখুন আমি কিভাবে এটা কেটেছি। এতে করে মশলাগুলো ভেতরে খুব ভালো করে ঢুকে যাবে। তারপর আমি মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি বাটিতে আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়েছি এবং দুই টেবিল চামচ ভিনেগার দেব। দিয়ে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দেব। পানিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, যতটুকুন মানে আপনাদের যতটুকুন লাগবে। চিকেনটা যেন এমনভাবে পানিটা দেবেন যেন চিকেনগুলো পানির মধ্যে ডুবে থাকে। এখন আমি চিকেনগুলোকে এই দুধ গোলানো পানির মধ্যে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। তাহলে ভিতরে যে একটা খারাপ গন্ধ থাকে সেটা চলে যাবে এবং যত রক্তগুলো আছে বের হয়ে আসবে এবং চিকেনটা খেতেও খুব জুসি হবে। আপনারা যখন চিকেন ফ্রাই করবেন তখন অবশ্যই এই কাজটি করবেন, তাহলে ফ্রাইটি খেতে ভীষণ মজা হবে। এভাবে এক ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখব। এক ঘন্টা পর আমি এটাকে খুব ভালো করে কচলে ধুয়ে নেব। এমনভাবে ধুবো যেন এর ভেতরে যে রক্ত পানিগুলো আছে সেটা বের হয়ে যায়। দেখুন আমার ভেতরের মাংসগুলো একদম পরিষ্কার দেখা যাচ্ছে এবং দুধের পানিটাও কিন্তু হালকা একটু লাল হয়ে গেছে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চার পাঁচবার আমি এটাকে একটা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চিকেনগুলো আমার পরিষ্কার হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে আমি চিকেনগুলোকে খুব ভালো করে একটু চিপে পানি থেকে ঝরিয়ে নেব, যেন এর গায়ে কোনো পানি না থাকে। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও পানিটা সোক করে নিতে পারেন। এভাবে আমি প্রতিটি চিকেনকে চেপে চেপে পানি বের করে নেব। একদম দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে।
এভাবে যদি আপনারা চিকেনগুলোকে কেটে নেন তাহলে সব লবণ বা মশলা আমরা যেটাই ব্যবহার করি চিকেনের ভেতরে সুন্দর মতো ঢুকে যাবে এবং খেতে খুবই মজা হয়। এখন আমি একটি প্লেটে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমি চিকেনের মধ্যে হাফ চামচ লবণ দিয়েছি এবং এক চামচ ভরে এক চামচ আমি মরিচের গুঁড়ো দিয়েছি। হাফ চামচ দেব আমি আদা রসুন পেস্ট। এখানে কিন্তু কোনো মশলাই ব্যবহার করা লাগে না, জাস্ট মরিচের গুঁড়া এবং আদা রসুন আর লবণ। আমি এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব যেন মশলাটা চিকেনের গায়ে খুব ভালো করে লেগে যায়। আমি যে ময়দাটা নিয়েছিলাম, ময়দাটা কিন্তু শুকনো রাখতে হবে। একটা শুকনো প্লেটে আপনি এক কাপ ময়দা নেবেন। এটার মধ্যে আমি চিকেনটাকে খুব ভালো করে কোট করে নেব। খুব চেপে চেপে এমনভাবে কোট করব যেন ময়দাগুলো চিকেনের গায়ে খুব সুন্দর লেগে থাকে। আমি হাত দিয়ে খুব চেপে চেপে তারপর একটু হালকা ঝাড়া দিয়ে শুকনো যে ময়দাটা থাকবে সেটা ফেলে দেব। কিন্তু যখন আমি চিকেনের ময়দার মধ্যে আমি চিকেনটাকে কোট করব তখন খুব ভালো করে চেপে চেপে নিতে হবে যেন ময়দাটা চিকেনের মধ্যে খুব সুন্দর করে লেগে যায়। এভাবে আমি প্রতিটি চিকেন করে নেব। দেখুন আমি কিভাবে করছি, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। এভাবে আমার সবগুলো চিকেন করা হয়ে গেছে। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। প্যানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে তাদের চিকেনগুলোকে আমি ভেজে নিব। এখানে আরেকটি কথা মনে রাখতে হবে, চিকেনটা কিন্তু আমি দুবারে ভাজবো। একবার অর্ধেক ভেজে তুলে আবার আমি সেটাকে ডাবল ফ্রাই করে নেব। এটা কিন্তু ডাবল ফ্রাই করতে ভুলবেন না, তাহলে কিন্তু এটার যে ক্রিসপিনেসটা সেটা কিন্তু আসবে না। এটাকে অবশ্যই ডাবল ফ্রাই করতে হবে। এখন আমি চিকেনগুলোকে আবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন আমি একবার ভাজা হয়ে গেছে, চিকেনগুলো এখনও গরম আছে, দিয়ে আমি আবার ভেজে নিচ্ছি। এখন আমি এটাকে একটু লাল করে ভাজবো। প্রথমবার কিন্তু আমি একটু হাফ ভেজে নিয়েছি, কিন্তু এখন আমি ভেজেছি একদম সুন্দর একটা কালার করে, যেটা আমরা ফ্রাইয়ের কালারটা হয়, একদম মুচমুচে একটা কালার আসবে, লাল কালার, সেভাবে করে ভেজে তুলে নেব। দেখুন আমার চিকেন ফ্রাইগুলো। এ পর্যায়ে কিন্তু আপনারা এভাবেও খেতে পারেন।
ফ্রাইড রাইসের সাথে হোক বা পোলাওয়ের সাথে হোক, বাচ্চারা কিন্তু এটা খেতে ভীষণ মজা পায়। তো আমার চিকেনগুলো আমি তুলে নিয়েছি। আরেকটি প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, এক টেবিল চামচ তেল। তাতে কিছু রসুন কুচি আমি ভেজে এখানে একটু পানি দিয়েছি। পানি দিয়ে আমি হাফ চামচ সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। আমি হাফ কাপ সস দেব, হাফ কাপ আমি টমেটোর সস দেব এবং হাফ কাপ দেব আমি টমেটো চিলি সস। অবশ্যই আপনাকে দুই ধরনের সস ব্যবহার করতে হবে, কারণ চিলি সসটা আপনার এই সসটাকে একটু ঝাল করবে আর টমেটো সসটা রাখবে আপনাকে একটু মিষ্টি মিষ্টি, কারণ এই চিকেন ফ্রাইটা কিন্তু একটু ঝাল মিষ্টি হবে। আমি আরও এক টেবিল চামচ সস দিচ্ছি। এটা হচ্ছে আপনার টেস্টের উপরে। আমি এখানে সব মিলিয়ে হাফ কাপ পরিমাণ সস দিয়েছি। হাফ কাপের অর্ধেক দিয়েছি আমি টমেটোর সস আর অর্ধেক দিয়েছি আমি টমেটোর চিলি সস। আমার কিন্তু চিকেনটা রেডি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipes গিয়ে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।